Hello friends, welcome to Chandralekha's Creation. আপনাদের সবাইকে চন্দ্রলেখাস ক্রিয়েশনে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Kacha Rui machher Kalia। এর জন্য আমার লাগছে রুই মাছ। আমি এরকম রুই মাছের পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে গরম জল নিয়ে নিয়েছি, সরষের তেল আছে, এখানে পাঁচফোড়ন আছে, আর দারচিনি আছে, এলাচ আছে থেতো করে নেওয়া, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ কুচানো, টমেটোটাও আমি কুচিয়ে নিয়েছি। এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, জিরে বাটা, এখানে ধনে গুঁড়ো আছে, এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি যেটা করবো, প্রথমে আমি পেঁয়াজটাকে আর টমেটোটাকে একটু পেস্ট করে নিচ্ছি। এই যে আমি পেঁয়াজ আর টমেটোর পেস্টটা বানিয়ে নিলাম। এবারে আমি আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটুখানি বেশি দেবো, যেহেতু কাঁচা মাছের। এবারে আমি মাছটা নিয়ে নিচ্ছি। এবারে আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ আর টমেটোটা আগে দিয়ে দিলাম। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আদা বাটা দিচ্ছি, 1 চামচ মতো আদা বাটা দিচ্ছি। জিরে বাটাটাও আমি দিচ্ছি, এই যে 1 চামচ মতো জিরে বাটা দিয়ে দিচ্ছি। আমি সব হাত দিয়েই দেবো। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো টক দই আছে। এবারে আমি কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি একটু রিচ করে করব। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নেব মাছটার গায়ে। এই যে মাখিয়ে নিলাম। এবারে আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটাও আমি কাঁচা লঙ্কা পেস্ট, এটাও আমি 1 চামচ মতোই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান সেরকমভাবেই দেবেন। এবারে আমি এটাকে 10 মিনিট এভাবেই রাখবো, তারপরে আমি আসছি। লঙ্কাটা পরেই দেবেন, নাহলে হাতটা বড্ড জ্বলে।
যেহেতু আমি কাঁচা মাছের করব, তার জন্য আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নাহলে কড়াইয়ে লেগে যেতে পারে। তেলটা আমি আরও একটু গরম করে নিচ্ছি। এই যে আমার তেল গরম হয়ে গেল। এবারে আমি একটু সরিয়ে দিলাম তেলটাকে। এবারে আমি প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা সবসময় ফাটিয়ে দেবেন, দিয়ে দিলাম। এবারে আমি দারচিনিটা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি। এবারে আমি পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছটা কমিয়ে দিলাম। আমি একটু ভালো করে ভেজে নেব। সুন্দর একটা বেরিয়েছে। এবারে আমি মশলা মাখানো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দেবো আমি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি একটু। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার একটা দিক ভাজা হয়ে গেলে আমি তারপরে উল্টে দেব। আমি কিন্তু আঁচটা কমিয়েই রাখবো, নাহলে মাছটা সেদ্ধ হবে না। এই যে কড়াইটা যেহেতু বেশি গরম করে নিয়েছিলাম বলে আমার মাছগুলো লেগে যাচ্ছে না, আরামসেই ওদেরকে উল্টানো যাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আর করবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। যে এইবারে আমি মাছগুলোকে খুব সাবধানে একটুখানি করে উল্টে দিচ্ছি। আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আঁচটা কমিয়েই রাখছি, আঁচটা কমিয়ে করব, কারণ মাছটা আমি ভাজিনি যেহেতু, ভেতরটা কাঁচা থেকে যাবে।
নেড়ে দেখেছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেল। আর মশলা দিয়ে কিন্তু কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবারে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিলে কি হয়, পাঁচফোড়নটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, পুরোটাই গরম জল। এটা প্রথমে আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বাটিতে অনেকটা মশলা লেগেছিল। এবারে আমি আর একটুখানি জলটা দিচ্ছি যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। এবার একটু ঢেকে রাখছি 10 মিনিট। 10 মিনিট পরে আমি আসছি। আঁচটা মিডিয়ামেই রাখছি। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখছি। এই যে আমার হয়েই এসেছে। আমি আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আমি একটু উল্টে দিচ্ছি। আমার মাছ কিন্তু সেদ্ধ হয়েই গেছে। আমি আরেকটু ফুটিয়েই নামিয়ে নেব। একটু ঢাকা ঢেকে দিচ্ছি। এই যে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি আমার কাঁচা রুই মাছের কালিয়া। এই যে তৈরি আমার কাঁচা মাছের কালিয়া। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।